কিটা করতেছ? হ্যাঁ,
গিফট প্যাকিং করে, গিফট।
মা গো মা, কি গামানিটা গামাইছে, সাই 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 সাই, ওরে বাপ রে বাপ, ও মা গো, সাই সাই।
কষ্ট কষ্ট, জীবনটা কষ্ট, বুঝছো?
হাইছে। কই যাইবা কই?
যামু বিয়াত।
কার বিয়াত?
হ্যাঁ,
কার বিয়াত?
যামু একটা স্টাফের বিয়াত।
আচ্ছা, এটা তো যে প্যাকিং করছে, দাঁড়া দাঁড়া, তোমরা একটু প্যাকিংটা দেয়, যে প্যাকিং করছো মানে দোয়ানো মনে হয় প্যাকিং করলোক না।
হ্যাঁ,
আমার ব্ল্যাক টিউব যা, সেলো টিউব যা আসলো সব লাগাই লাইছে। কিন্তু আচ্ছা, তুমি যে আজ বিয়াত যাবা, আমাদের নিতে না, কারণ তুমি অন রেডি, গিফটও রেডি, কিন্তু আমি তো রেডি না, আমারও তো নিত না, কারণ হলো নিমন্ত্রণ বলা হয় আর একলা।
আমি এমন ভাবে প্যাকিং করি। হ্যাঁ, তোমার নিমন্ত্রণ করছে না তো? তোমার নিমন্ত্রণ করছে না?
আচ্ছা কও, বউ ছাড়া জামাই যদি কোনোখানে নিমন্ত্রণ খাইতে যায়, বউরে ফেলা দিটা কি ঠিক?
দেখো
জনতা বিচার করো, বন্ধুগণ তোমরা বিচার করো।
এটা যে খুলবো টের পাইবে এটা খুলতে খুলতে।
আর কত লাগাইতে এটা চাচাই, এটা কত বড় আসলো বন্ধুরা, সবটা শেষ করে লেছে।
হ্যাঁ,
এটার মধ্যে এমন প্যাকিং করছে, দোয়ানো মনে এত প্যাকিং করে।
খোলা জায়গা এবার বিয়াত।
তুমি আর নিতা না, আমার মনটা দুঃখ।
তোমারে বিয়াত নিলে আমার লস।
তোমার আমার চাইছে কামড়ি দেয় তারা। উমা গুমা, ইস, না না, দরকার আসলো আগে প্যাকিং করণের, তারপরে ড্রেস পরনের।
কাজ করছি যে বোঝা যায়নি যে কাজ করছি। হ্যাঁ,
তুমি ড্রেস ম্যাচ পরে প্যাকিং করছো,
মানে এমন একটা অবস্থা বুঝছো নি, দোকানতে জিনিস কিনে আনলো।
আনছো কিতা? ও মা গো, কতটা হইলো আমার লয়ে যাইতো না, এটা কি ঠিক ক? তারা অফিসের তারা, আমি এই জিনিসটা বুঝি না, তারা অফিস স্টাফের শুধু নিমন্ত্রণ করে, স্টাফের যে পরিবার আছে পরিবারের কেন নিমন্ত্রণ করে না কো? এ তোমরা অফিস স্টাফরা,
তুমি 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 জিগাইও, তোমার কাছে তো নাম্বার আছে, যার বিয়ে যাবো তার নাম্বার আছে তো তোমার কাছে, তুমি জিগাইও।
না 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 দাঁড়াও, এ তোমরা অফিস স্টাফরা কইতাছি, আপনারা কইতাছি, আপনারা যে এত এত প্রোগ্রাম করেন, এ বলে বার্থডে, এ বলে ম্যারেজ ডে, এ বলে প্রমোশন হয়েছে, এ বলে ডিমোশন হয়েছে, এই সেই সব পার্টি করেন, আপনারা অফিসে খান।
ডিমোশন কার হইছে, উল্টা পাল্টা কথা বলবো।
আচ্ছা দাঁড়াও না, কথার কথা আপনারা বুঝে নেবেন, আপনারা নিজেরা নিজেরা পার্টি করেন, কিন্তু বাড়ির যখন ইনভাইট থাকে তখন শুধু অফিস স্টাফে ইনভাইট করা হয়, বউকে কেন ইনভাইট করা হয় না? তার ফ্যামিলিকে ইনভাইট করা কেন হয় না? এটার আমি দাবি জানাই, প্রতিবাদ জানাই, ঠিক আছে? নেক্সট টাইম থেকে যদি আপনারা কোনো প্রোগ্রাম টোগ্রাম থাকে অবশ্যই পরিবার করবেন, কারণ পরিবারের মন খারাপ হয়, আপনারা বুঝেন না, পরিবারের মন খারাপ হয়, আপনারা এটা বুঝে নিবেন, ঠিক আছে?
আচ্ছা তো চলো,
না আমি কি ভুল করছি নি কও না? আমি কি ভুল করছি তোমার?
কেন হইছে তুমি তুমি কোনদিন ভুল কইছো এমন আমি কোনদিন কইছি?
না, এই যে তারা তোমার অফিসটা তোমার ইনভাইট করে, এখন তুমি বিয়াত যাইবা, বালাবুড়া খাইবা, আর আমি অনকা গড় বইয়া আলু ভর্তা দিয়া ভাত খামু, এটা কি হয়?
আমি কইছি মানে মেন কথা হইছে
এত বালাবুড়া খাইবো, মাছে মাংস ডিমে কত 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 হেলাই কারকারি আয়োজন খাইবো।
আমি বিয়ার যাবো, আমি বিয়ার যাবো দেখিয়া তুমি বাড়ির দিকে আলু দিয়া ভাত খাইবা, এর লেগে তোমার ওখানে গাও লাগছে না?
গায় না, আমার মনে যে কদ্দুর পরিমাণে কষ্ট লাগছে এটা মানে কইয়া বোঝানোর মতন না।
ঠিক আছে,
তো নেক্সট টাইম থেকে আমার একটুই আপনার কাছে রিকোয়েস্ট থাকবো, আবদার থাকবো, আবদার থাকবো যে আপনারা অফিস স্টাফের সাথে সাথে তার ফ্যামিলিকেও ইনভাইট করবেন, ঠিক আছে? আপনার থেকে এটা আশা করতে পারি। তো এখন জামাই প্যাকিং ট্যাকিং করে রেডি, এখন বাইরিব। বউ তো আর নিত না, কিতার করুম, আমিও আলু ভর্তা সিদ্ধ ভাতে বোয়ামু, ইডিয়ে খামু, আর কিতা করুম, ঠিক আছে? তো জামাই আগে টাগে দি। কিতা করতাম?
কিতা?
কিতা করতাম?
ফটো তুলো।
কি ফটো তুলতাম?
ও,
তো সুন্দর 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 পোজ দাও।
হ্যাঁ?
সুন্দর পোজ দাও। ফটো তুলেছি না। শোনো, কথা হইলো, বিয়াত তো যাইতেছ, একলা বউ ছাড়া যাইতেছ।
তুলো না ফটো। হ্যাঁ।
মঙ্গল মতন যাইও, মঙ্গল মতন আইও, এইটাই তোমারে আশীর্বাদও করতেছি, প্রার্থনাও করতেছি মঙ্গল মতন যাতে পাইতে। হ্যাঁ। আর আরেকটা কথা শোনো, সোজা যাইবা, সোজা যাইবা, সোজা আইবা, এদিকে এদিকে কোনো দিকে চাইবা না। বউ নাই লগে, নজর টিকা লাগাই দিছে, দাঁড়া তো, নজর টিকা লাগাই দিছে, ঠিক আছে? কিছু কি নজর না লাগে।
আমার
দাঁড়া। নজর যাতে না লাগে, টিকা টুকা দিয়ে দিছি। তাই একটু থুতা দিয়ে দিদি, থুতা দিয়ে দিছি। ঠিক আছে, সোজা পথে যাইবা, সোজা পথে আইবা, এদিকে এদিকে কোনো দিকে নজর দিবা না। বিয়া বাড়িত বহুত মানুষ আইব, বহুত। যদি মনে থাকবো নি, আমি কইছি হ্যাঁ?
মনে থাকবো। ঠিক আছে।
এদিকে এদিকে কোনো দিকে নজর দিবা না, ভাত খাইতে বইলেও এদিকে এদিকে কোনো দিকে সোজা খাইবা, খাইয়া সোজা আই ফিরবা।
এটা তো আচ্ছা, ঠিক আছে। তুমি কয় আলু সিদ্ধ টিদ্ধ বানায় খাও।
কি তাহলে যাও।
আর যদি মরিচ টরিচ লাগে, আমার কাছে না আমড়াও আছে, মরিচও আছে, লই যাও, ঠিক আছে? আমার পারমিশন লাগতো না।
ঠিক আছে।
গাছ আমার।
ঠিক আছে।
বাইরে ওজন এটা।
আইন গা।
ও বা।
আবার আমার স্কুটিটা লই যাইতেছে, দেখছো নি বন্ধুরা? আমার স্কুটি লই যাইতেছে। বউ স্কুটি লই যাবো স্টাফের বিয়াত, কিন্তু বউ নিত না। হ্যাঁ, এটা কি মানা যায়?
কইতে?
কিতা করতেছ?
রেডি করে এটা লই না।
কেমনে নিবে এটা রে?
এটা লই এনে।
এটা আছে, আছে, এই যে এত বড় একটা গিফট লই যাইতেছ, যদি বউ লই যাইতা, বউ তো ধরি বই লইলে। অন্তত তোমার এটা যদি হরে গিফটও শেষ, ভাঙি চুরি গুঁড়ো হয়ে যাবো, আবার কিনতে লাগবো।
চলো, এটা আমার এটা আমার অফিসের থেকে গিফট, ঠিক আছে?
হেলমেট কো? হ্যাঁ, তা তো ঠিক আছে, কিন্তু আমি লগে গেলে তো আমি এটা দৌড়ে বইতাম, অন্তত এটা তোমার দৌড়িনিও নাই, আহারে
না, তাহলে চলো না তুমি, তোমার নিমন্ত্রণ করছো না, তুমি তো নিমন্ত্রণ ছাড়াই যাও।
বিনা নিমন্ত্রণ গেলে তো আর আগে নিমন্ত্রণ করছি না,
তুমি তো নিমন্ত্রণ ছাড়াই যাও, আর এনে নিমন্ত্রণ করা লাগেনি। এটা চিনা পরিচয় মানুষ, চলো।
আমার ফ্রেন্ড হলে ঠিক হয়ে যেতাম গা, অন্তত তোমার বন্ধু বান্ধব, তোমার স্টাফ গেলা গা বা কিতা না কিতা কয়, যদি কয় আমার লাগি আয়োজন করছে না, আমার লাগি আয়োজন করছে না যদি কয়, তাহলে তো এক গেছে, হেরার লস হইব।
দাও, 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 যাই গে।
ঠিক আছে, আইন গা, মঙ্গল মতন। আর আমি কথাটা যাতে কইছি মাথার যাতে থাকে, ঠিক আছে?
মাথা ফাটাই ফাটাই ঢুকাইছি, দাও। দাও।